পৃথিবীতে আমাগো দেশের মানুষের মতো এমন লোভিদা মানুষ আপনার কোথাও পাইবেন না, কোনো দেশেই পাইবেন না। যত লোভ লালসা আছে সবার সাথে উপরে হলো আমার দেশের মানুষ। মানে আমার দেশের মানুষের সবুর নাই, ধৈর্য নাই, এত লোভ তাদেরকে ধরছে বর্তমানে। কিছুক্ষণ আগে আমার মোবাইলে একটা লিঙ্ক আসছে, পরে লিঙ্কটা দেখলাম এরকম, সেখানে লিখছে যে সৌদি আরব থেকে ইতালি যাবেন, একটা টাকাও দিতে হবে না, আপনারা ওখানে যাওয়ার পরে টাকা দিবেন। এরকম লিঙ্কটা দেখার পরে ওখানে লক্ষ্য করলাম বহুত কমেন্ট পড়তেছে, ভাই কীভাবে যাওয়া যাবো, কীভাবে যাওয়া যাবো, ভাই যোগাযোগ করার মাধ্যম দেন। মানে পাগল হয়েছে সোজা কথা মানুষ। ক্যারে সৌদি আরব আইসস, নবী রাসুলের দেশ, এই দেশে উমরা করা যায়, হজ করা যায়। একজন মুসলিম, একজন মুসলমানের জন্যে উমরা করা, হজ করা, মক্কা মদিনা জিয়ারত করা, এর চাই তার জীবনে কি বড় পাওয়া হবে পারে রে? আর এখানে কি টাকা ইনকাম করা যায় না? যায় তো এখানে টাকা ইনকাম করা, যেখানে বেশি সেখানে কম, যায় তো না। আমাকে এই টাকা হইব না, আমাকে মক্কা মদিনা দরকার নাই। আমাকে এমনভাবে ধরছে লোভে, ইতালি যাইতে হইব, ইতালিতে গেলে আমাকে শোয়াই রেখে মাসে লক্ষ লক্ষ টাকা দিব, শোয়াই রেখে মাসে লক্ষ লক্ষ টাকা দিব। যার কারণে মানে আমরা পাগল হয়ে গেছি। আমরা সৌদি আরব আইছি বাংলাদেশ থেকে, তারপরও আমরা কি সবুর করতেছি না যে আল্লাহ যা দিছাও যেখানে আছে আলহামদুলিল্লাহ, তুমি খালি আল্লাহ সুস্থ রাখো, এই কথাটা আমরা আল্লাহরে বলুম না। আমরা মনে করেন যে ইতালির জন্য পাগল। এখন আসেন মূল কথায়, এই সমস্ত লিঙ্ক দেখে যারা হচ্ছে অতি লোভে যে শর্টকাটে বলো ঘর যাগো ধান্দা, দেশে খাইতে না দুই আনার কাম করে বিদেশ আইছে তাও সবুর নাই। এখন হলো মানে অল্প বেতন, এখানে ইতালি গেলে লক্ষ লক্ষ টাকা দিব, মানে 2-4 বছরেই গোল সাঞ্জা বাড়ি করবো। এই হলো মানে এই হ্যাগো পরিকল্পনা। এখন এগো কপালে কি দুটো জানেননি? একটা কথা আছে, অতি লোভে তাঁতি নষ্ট, অতি লোভে তাঁতি নষ্ট। লোভ জিনিসটাই জীবনে খুব একটা খারাপ জিনিস। আমার ভিডিওটা আমি মেসেজ দেওয়ার চেষ্টা করি যা ভাই কেউ লোভ করবেন না, লোভ লালসা জিনিসটা ভালো না, কিন্তু কে শুনে কার কথা, বোঝেন নাই তো? যেটা হয় এখন বলি মূল কথা, এখান থেকে যে আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন, ওই লিঙ্ক দেখে যে কোনোভাবে মেসেজ টেসেজ করে যে কোনোভাবে তাগুলো যোগাযোগ করবেন, তো তারা তো ফাঁদ পাইতে রয়েছে আপনি ধরার জন্যে। কী করবো? ঠিক আছে, টাকা পয়সা ছাড়া আপনি ইতালি নেবো, ইতালিতে নিয়ে আপনি টাকা দিবেন, বুঝতেন তো ঠেলার নাম বাবাজি। এন থেকে কী করবো আপনার? এন থেকে তারা প্রসেসিং যেভাবে হোক তাকে প্রসেসিং মতো বোগায় বাগাইয়া নিয়ে যাবো কই? ইতালিতে লেবার ওটা কি বলে, এই লিবিয়াতে নিয়ে যাবো। এই যে এখান থেকে লিবিয়া যাওয়ার জন্য যে কটা দেশ ঘুরে ঘুরে যাওয়ার লাগে সব দেশ নিয়ে লাস্টে আস্তানা করবো কি লিবিয়াতে। লিবিয়ার পরে কিন্তু ভূমধ্য সাগর, ওই সাগর পাড়ি দিয়ে যাইতে হবো তোমার ইতালি। তো এখান থেকে কিন্তু সুন্দর মতো নিব, লিবিয়া পর্যন্ত একদম সুন্দর মতো পৌঁছাইবে, কোনো যায় যাবে নাই, খালি মিষ্টি কথা। আর তোমার তো মনে সাহস আছেই, টাকা একটাও লাগে নাই, ইতালিতে পৌঁছেই টাকা দিবে, টেনশন কি? যা পারলে গেলাম, না যা পারলে ফেরত দিলাম, টাকা তো দিলাম না। এই হলো মানে ওই যে অতি চালাকি তাতে নষ্ট, মানে অতি লোভে চালাকি করে যাইব।
যেই লিবিয়াতে যায় পৌঁছাইব, আস্তানা মতো তাগো যে জায়গায় আস্তানা জায়গা মতো নিয়ে তারপরে ধরবো গেটি। টাকা লো বাড়িতে দেখে টাকা আন, তোর মা ওরে ফোন করে ক টাকা দর লাগবো 10 লাখ, যদি 10 লাখ না দিছে তাহলে তোর এনে শেষ দিয়ে দিমু বোঝালা। এই কথা কই এই দুই কান পেঁচিয়া যে দেওয়া শুরু করে, দুই কান পেঁচিয়া হুগা তুলে কটা দেওয়ার পরে গড়ে গড়ে কান দেওয়ার হাসিমকে বাড়িতে ফোন করে যে আমার তো এমনি এমনি ব্যাপার, আমার আটকাইছে, এখানে টাকা পয়সা ছাড়া আমার অমুক করবো তমুক করবো, নাহলে আবার আর পাইতে না। এই মুর্দা হালা নিজে মার খায়, নিজে কান্দে, ও মুর্দা বাড়িতে আবার ফিরে মা বাপে কান্দে। কেন তুই যে সৌদি আরব আসলি তোর কি খারাপ লাগছে? সৌদি আরবে তুই 9 মাসে কত নয় 30 35 বা 20 হাজার তো কামাই করতি, সুখে তো আসলি, তা তুই তুই যাবে গেলি ইতালিতে, এখানে কি করস পিঠ মোড়া দেওয়া আন্দা ফালাইতে হোগা তুলে লাইতে আর বাদ দেয় না, ঠিক আছে? আর বাড়িতে ফোন করে কান্দে কান্দে টেয়া যায়, নিজেও কান্দে মর্দা, মারও খায় ফাও, বাড়িতে উল্টা মা বাবাও কান্দে। পরে দেশ থেকে টাকা পয়সা আইনা দালাল কাছে দিয়ে কেউ কেউ হইলো কি করে কোনো রকমে দেশ তুলে যায়, আবার কত আছে টেহা পাওয়ার পরও করে শেষই দিয়ে দেয়, ওরা দেশে পাঠানোর দরকার নাই, ও লুবি দেয়। আমার মনে হয় শেষ দেয় ভালো, যারা এরকম অতি লুবি দেয়, এরকম লুবি দেয় মানুষ আমাকে দেশে যাওয়ার চাইতে না যায় ভালো। আপনারা কি কোন? তো যাই হোক, সর্বোপরি মেসেজ হলো একটাই, সেটা হচ্ছে কেউ লোভ লালসা করবেন না, যে যেখানে আছেন সেখানে ভালো করে কাজ করার চেষ্টা করেন। মনে রাখবেন আপনি এখানে যদি মাসে 30,000 কামাই করেন, এটাই আপনি নসিবে ছিল, এইটাই আপনার জন্য বরকতময়। এই বরকতময় ইনকাম বাদ দিয়ে আপনি লোভ লালসা করে ওই লক্ষ লক্ষ টাকা ইনকাম করার জন্য আপনি এরকম ফাঁদে পা দেন না, আর নিজে বিপদে পড়ে পরিবার সহ কেউ বিপদে ফেলায়েন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।